বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আজকে নতুন একটি এলাকায় আসলাম। এটি পূর্ব লন্ডনের পরে ইলফোর্ড পার হয়ে নতুন একটি এলাকা। আকাশে এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে, সঙ্গে প্রচণ্ড বাতাসও। আপনারা দেখতে পাচ্ছেন আমার চোখ থেকে পানি পড়ছে। এটা আসলে এজন্যই এই ভিডিওতে আসা। আপনারা কল্পনা করতে পারেন কিনা জানি না, পূর্ব লন্ডনে বা ইউরোপে এমন ঠান্ডা, এই ঠান্ডা, এই বৃষ্টি, এই রোদ। কিছুক্ষণ আগে কিন্তু এখানে রোদ ছিল, এখন বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির পাশাপাশি মানে প্রচণ্ড ঠান্ডাও কিন্তু। এই যে আমার হাত বাহিরে রাখছি, হাত কিন্তু মুড়িয়ে আসতেছে, এত ঠান্ডা। মানে আমি প্রায় 2 বছর পর এখন এই যে একটু মানে কান টুপি ছাড়া একটু মানে হাঁটতে পারতেছি, মানে এরকম এই পরিমাণ ঠান্ডা। তো চোখের পানি আসলে এই কারণে আসছে, এই যে বাতাস, এই ঠান্ডা এবং এই বৃষ্টি, এগুলার যেই মানে মিশ্রণ, মানে এর কারণে কিন্তু মানে বাতাসের সাথে সাথে কিন্তু আমার মানে চোখ থেকে এই মানে পানি পড়া শুরু হয়েছে। তো আসলে একটা জিনিস বলার জন্য, যেটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমার মনে হচ্ছে এই যে ঠান্ডা, মানে প্রবাসী যারা, আমরা যারা ইউরোপ বা প্রবাসে থাকে, তারা কিন্তু এই ধরনের আবহাওয়া, এ ধরনের পরিবেশ, এ ধরনের ওয়েদারকে মানে সঙ্গে নিয়েই কিন্তু তারা এখানে চলতে হয়। তো এগুলোর সাথে খাপ খাইতে কিন্তু আমাদের অনেক কিন্তু সময় লেগে যায়। তো ঠিক সেরকম একটা পরিস্থিতি এখন আমি মোকাবেলা করছি। দেখেন কয়টা গায়ে দিছি, এরপরে কিন্তু ভিতরে প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডার কারণে কিন্তু মানে হাঁটা যাচ্ছে না এবং আমার কান কিন্তু এখন শিনশিন করছে, এত ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা। এই ঠান্ডা কবে যে সহ্য করতে পারবো। আর দেখেন সে জায়গায় ইউরোপিয়ানরা এই ঠান্ডার মতো, এই ঠান্ডার দেশে কিন্তু তারা বসবাস করে আসছে, এই ঠান্ডা কিন্তু তারা সহ্য করছে। তো আমি যে জায়গায় আসছি, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখার একটু চেষ্টা করি। এলাকাটা দেখেন কত সুন্দর, মানে পরিবেশটাও কিন্তু যথেষ্ট সুন্দর। এর মনোরম পরিবেশ, রাস্তাঘাট কত ক্লিন, কত স্বচ্ছ, মানে আপনি কল্পনা করতে পারবেন না। এখানে মানুষ কিন্তু কখনো পথে ঘাটে মানে ময়লা ফেলে না। আমি ভিন্ন একটা রোড দিয়ে হাঁটার চেষ্টা করছি, একটু সামনে গিয়ে দেখি কি অবস্থা। চিকন একটি রোড, বন, সামনে বন জঙ্গল, এর ভিতর দিয়ে একটু হাঁটার চেষ্টা করছি। অনেকদিন পর্যন্ত তো এরকম পরিবেশে হাঁটা হয় না, সেজন্য একটু মানে চেষ্টা করছি আসলে ভিতরের সৌন্দর্যটা কীরকম। আপনারা আমার সাথে থাকেন। এই যে এটা হচ্ছে একটা পাশ দিয়ে একটা বড় হাইওয়ে, তার পাশে কিন্তু সুন্দর করে তারা কিভাবে সাজিয়েছে দেশটাকে দেখেন। তার পাশে সুন্দর করে তারা অনেকগুলো মানে এই যে ঘর রেখেছে, বাড়ি রেখেছে, জঙ্গল রেখেছে। এর দিয়ে কিন্তু এই যে আমি মনে করছিলাম এটা একটা জঙ্গলে যাওয়ার জন্য একটা মানে ছোট্ট একটা রাস্তা, কিন্তু না, এসে দেখলাম যে এখানে এই যে এই পাশে কিন্তু অনেকগুলো বাড়ি রয়েছে। এটা এই বাড়িগুলোর দরজা এবং ওখানে দেখেন এই যে আমার পিছনে আপনারা দেখেন এই যে বাড়ি, এই বাড়ির দরজা এবং পিছনে কিন্তু ওই যে অনেকগুলো পার্ক, গাড়ি, মানে সবকিছু রয়েছে। তো আমার মনে হয় এখান দিয়ে উপরে উঠার জায়গা নাই, আমাকে উপরে উঠতে হবে, কারণ পাশে হচ্ছে আমার ট্রেন স্টেশন। তো পরিবেশগুলো কত স্বচ্ছ, কত দারুণ, আপনারা এখানে আসলে মানে কল্পনা করতে পারবেন না। আর এদের আসলে নিরাপত্তা কিন্তু যথেষ্ট, অনেক নিরাপত্তা, অনেক মানে নিরাপত্তা বলয় এদের প্রত্যেকটা নাগরিকরা কিন্তু এখানে থাকে, যে কারণে মানুষ চায় মানে এখানে আসলে সেটেলমেন্ট পাওয়ার জন্য। তো সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে প্রথমে আসলে ঠান্ডাটাকে মানে নিজের মতো করে নেয়া, এই ঠান্ডাটাকে মানে খাপ খাইয়ে নেয়া, এই ঠান্ডার সাথে খাপ খাইয়ে নেয়া কিন্তু একটু কঠিন হয়ে পড়ে। একটু থেকে একটু কিছু কিছু হলে কিন্তু ঠান্ডা লেগে যায়, সর্দি জ্বর এগুলো কিন্তু এখানে চলে আসে। এর সাথে যুদ্ধ করে কিন্তু আমাদেরকে এই মানে টিকতে হয়। তো এখানকার রাস্তাঘাটগুলো দেখেন কত স্বচ্ছ, মানে কত সুন্দর, এবং প্রত্যেকটা ট্রাফিক লাইট বলেন, প্রত্যেকটা গাড়ি বলেন, প্রত্যেকটা যানবাহন বলেন, মানে সম্পূর্ণ তারা নিয়ম মেনেই কিন্তু তারা চলে। যে কারণে এই মানে রাষ্ট্রগুলোতে কোনো ধরনের তেমন বেশি একটা অপরাধ হয় না, তেমন বেশি সড়ক দুর্ঘটনাও হয় না। মানে প্রত্যেকটা নাগরিকের যে একটা নিরাপত্তা, সেটা কিন্তু এই রাষ্ট্রে, এই দেশগুলোতে কিন্তু থাকে। দেখেন তারা মানে একটা হাইওয়ে, তার পাশে সুন্দর কিন্তু বাগান, সুন্দর গাছপালা সবকিছু কিন্তু তারা রেখেছে। আপনাদেরকে আমি আমার পিছনের দৃশ্যটা যদি একটু দেখেন, দেখেন গাছপালাগুলো কত সুন্দর, কত সুন্দরভাবে তারা প্রত্যেকটা মানে এলাকাকে সাজিয়েছে। এটা আসলে অসাধারণ, অসাধারণ। এরকম পরিকল্পিত, এরকম পরিকল্পনা মাফিক যদি একটি দেশ বা একটি এলাকাকে সাজানো হয়, তাহলে সেখানে উন্নয়ন অবশ্যই হবে, সেখানে উন্নতি, সেখানকার মানুষের জীবনযাত্রার মান অবশ্যই ভালো হবে এবং বৃদ্ধি পাবে।